Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণী ভূগোল চতুর্থ অধ্যায় চাপ বলয় ও বায়ুপ্রবাহ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে নেবে, কারণ এই অধ্যায়ের সমস্ত শর্ট প্রশ্নগুলো এখানে রয়েছে। এর বাইরে তোমাদের একটিও প্রশ্ন পড়তে হবে না। এবং পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের সমস্ত দুই, তিন এবং বড় প্রশ্নগুলো আলোচনা করব। তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন কী বলেছে দেখে নাও যে পৃথিবীতে কয়টি বায়ুচাপ বলয় রয়েছে? পৃথিবীতে সাতটি বায়ুচাপ বলয় রয়েছে। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল কত ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত? নিরক্ষরেখার দুপাশে জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর কেমনভাবে পতিত হয়? নিরক্ষীয় অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পতিত হয়। পরের প্রশ্ন, কোন অঞ্চলে স্থলভাগের তুলনায় জলভাগ বেশি? নিরক্ষীয় অঞ্চলে স্থলভাগের তুলনায় জলভাগ বেশি। পরের প্রশ্ন, নিরক্ষীয় শান্ত বলের অপর নাম কি? নিরক্ষীয় শান্ত বলের অপর নাম ডোলড্রামস, যার অর্থ শান্ত অবস্থা। এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কত ডিগ্রি অক্ষাংশ অশ্ব অক্ষাংশ নামে পরিচিত? দুই ক্রান্তীয় অঞ্চলের পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। এই প্রশ্নটি দু মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন কি বলেছে দেখে নাও, দুই মেরুবৃত্ত প্রদেশে কি ধরনের বায়ুচাপ সৃষ্টি হয়? সুমেরুবৃত্ত প্রদেশে নিম্নচাপ এবং কুমেরুবৃত্ত প্রদেশে নিম্নচাপ বলয় সৃষ্টি হয়। পরের প্রশ্ন, কি কারণে ভূপৃষ্ঠে বায়ুচাপ সৃষ্টি হয়? উষ্ণতার পার্থক্যের জন্য ভূপৃষ্ঠে বায়ুচাপ সৃষ্টি হয়। পরের প্রশ্ন, কর্কটীয় ও মকরীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ বলয় অবস্থান করেছে? কর্কটীয় ও মকরীয় অঞ্চলে উচ্চচাপ বলয় অবস্থান করেছে। পরের প্রশ্ন, দুই মেরু অঞ্চলে কি ধরনের বায়ুচাপ বলয় অবস্থান করেছে? উচ্চচাপ বলয় অবস্থান করেছে। বায়ু প্রবাহের অন্যতম কারণ কি? বায়ু প্রবাহের অন্যতম কারণ হলো বায়ুচাপের পার্থক্য। পরের প্রশ্ন, কোন বলের প্রভাবে বায়ু উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়? তো কোরিওলিস বলের জন্য বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। পরের প্রশ্ন, কোরিওলিস বলের মান সর্বনিম্ন হয় কোন অঞ্চলে? কোরিওলিস বলের মান সর্বনিম্ন হয় নিরক্ষীয় অঞ্চলে। পরের প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ এক হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার।
পরের প্রশ্ন, কত সালে বাইশ ব্যালটের সূত্র আবিষ্কৃত হয়? আঠারোশো সাতান্ন সালে বাইশ ব্যালটের সূত্র আবিষ্কৃত হয়। পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ কোন এককে পরিমাপ করা হয়? বায়ুর গতিবেগ নট এককে পরিমাপ করা হয়। আর বায়ুর গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? তা হচ্ছে আমাদের সবার জানা প্রশ্ন, অ্যানিমোমিটার। তো বায়ুর গতিবেগ মাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, আইটিসিজেড এর পুরো নাম কি? আইটিসিজেড এর পুরো নাম ইন্টারন্যাশনাল কনভার্জেন্স জোন। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ু প্রবাহের দিক নির্ণয় করা হয়? বাত পতাকা। পরের প্রশ্ন, আয়ন বায়ুর অপর নাম কি? আয়ন বায়ুর অপর নাম হলো বাণিজ্য বায়ু বা বাণিজ্যিক বায়ু। পরের প্রশ্ন কি বলছে দেখে নাও, যে ঋতু অনুযায়ী বায়ুচাপ বলয়গুলি কত ডিগ্রি স্থান পরিবর্তন করে? পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি উত্তর বা পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি দক্ষিণ। স্থলবায়ু ও সমুদ্রবায়ু কোন ধরনের বায়ু প্রবাহ? স্থলবায়ু ও সমুদ্রবায়ু সাময়িক বায়ু প্রবাহ। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, পশ্চিমা বায়ুর অপর নাম প্রত্যয়ন বায়ু। পশ্চিমা বায়ুর অপর নাম কি? তো পশ্চিমা বায়ুর অপর নাম প্রত্যয়ন বায়ু। পরের প্রশ্ন কি বলেছে, ফেরেলের সূত্রানুসারে মেরু বায়ু দক্ষিণ গোলার্ধে কোন দিক থেকে প্রবাহিত হয় এবং কী নামে পরিচিত? তো ফেরেলের সূত্রানুসারে মেরুবায়ু দক্ষিণ গোলার্ধে বাম দিক থেকে প্রবাহিত হয় এবং তা দক্ষিণ পূর্ব মেরুবায়ু নামে পরিচিত। পরের প্রশ্ন, আরবি শব্দ মৌসুম শব্দের অর্থ কী? আরবি শব্দ মৌসুম শব্দের অর্থ হলো ঋতু। পরের প্রশ্ন, আমাদের রাজ্যে গরমকালে বিকেলের দিকে যে ঝড় বৃষ্টি সৃষ্টি হয় তার নাম কি? তার নাম হলো কালবৈশাখী। পরের প্রশ্ন, কোন বায়ু উপকূলবর্তী অঞ্চলে বেশি বৃষ্টিপাত ঘটায়? সমুদ্র বায়ু উপকূলবর্তী অঞ্চলে বেশি বৃষ্টিপাত ঘটায়। গর্জনশীল চল্লিশা কোন অক্ষরেখা বরাবর প্রবাহিত হয়? গর্জনশীল চল্লিশা চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ বরাবর প্রবাহিত হয়। পরের প্রশ্ন, কোন স্থানীয় বায়ু the doctor wind নামে পরিচিত? হারমাট্টান নামক স্থানীয় বায়ু the doctor wind নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারতের দুটি স্থানীয় বায়ুর নাম লেখো। ভারতের দুটি স্থানীয় বায়ুর নাম হলো লু, আধি প্রভৃতি। পরের প্রশ্ন, প্রতিপ বায়ু ঘূর্ণবাত কেমন আবহাওয়া নির্দেশ করে? প্রতিপ ঘূর্ণবাত শান্ত আবহাওয়া নির্দেশ করে। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম কি? বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম ব্যারোমিটার। আর বায়ুর গতিবেগ মাপক যন্ত্রের নাম অ্যানিমোমিটার। পরের প্রশ্ন, উষ্ণতার সঙ্গে বায়ুচাপের সম্পর্ক কি? উষ্ণতার সঙ্গে বায়ুচাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল বরাবর বায়ু বিক্ষিপ্ত হওয়ার কারণ কি? নিরক্ষীয় অঞ্চল বরাবর বায়ু বিক্ষিপ্ত হওয়ার কারণ হলো কোরিওলিস বল। পরের প্রশ্ন, নিয়ত বায়ু কয় প্রকার ও কী কী? নিয়ত বায়ু তিন প্রকার, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। পরের প্রশ্ন, কোন বায়ুর অপর নাম ক্রোধোন্মত্ত পঞ্চাশ? পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে প্রবাহিত পশ্চিমা বায়ু ক্রোধোন্মত্ত পঞ্চাশ নামে পরিচিত। পরের প্রশ্ন, কোন তারিখটিকে কর্কট সংক্রান্তি বলা হয়? একুশে জুন তারিখটিকে কর্কট সংক্রান্তি বলা হয়। এবং কোন তারিখটিকে মকর সংক্রান্তি বলা হয়? না বাইশে ডিসেম্বর তারিখটিকে মকর সংক্রান্তি বলা হয়। পরের প্রশ্ন, কোন বায়ুকে সমুদ্র বায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? মৌসুমী বায়ুকে স্থলবায়ু ও সমুদ্র বায়ু স্থলবায়ু ও সমুদ্র বায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়। এই প্রশ্নটি তোমাদের পাঁচ মার্কের জন্য খুব গুরুত্বপূর্ণ যে মৌসুমী বায়ুকে স্থলবায়ু ও সমুদ্র বায়ুর বৃহৎ সংস্করণ বলা হয় কেন? তো পরের প্রশ্ন, পার্বত্য বায়ুর অপর নাম কি? পার্বত্য বায়ুর অপর নাম ক্যাটাবেটিক বায়ু এবং উপত্যকা বায়ুর অপর নাম অ্যানাবেটিক বায়ু। পরের প্রশ্ন, কোন অঞ্চলে পৃথিবীর সবথেকে বেশি সংখ্যক স্থানীয় বায়ু প্রবাহ দেখা যায়? ভূমধ্যসাগর সন্নিহিত অঞ্চলে পৃথিবীর সবথেকে বেশি স্থানীয় বায়ু প্রবাহ দেখা যায়। পরের প্রশ্ন কি বলছে দেখে নাও, কয়েকটি স্থানীয় বায়ুর অপর নাম লেখো। তো চিনুক, এটি রকি পার্বত্য অঞ্চলে স্থানীয় বায়ু চিনুক নামে পরিচিত। বোরো, এটি আড্রিয়াটিক সাগর উপকূলবর্তী অঞ্চলে স্থানীয় বায়ু বোরো নামে পরিচিত। এবং সিরক্কো, এটি সাহারা মরুভূমি অঞ্চলে যে উষ্ণ বায়ু প্রবাহিত হয় তার নাম সিরক্কো। এইটা খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, একটি আকস্মিক বায়ুর উদাহরণ দাও। একটি আকস্মিক বায়ুর উদাহরণ হলো কালবৈশাখী। পরের প্রশ্ন, সমুদ্র বায়ুর প্রভাব উপকূলে কত কিলোমিটার পর্যন্ত দেখা যায়? সমুদ্র বায়ুর প্রভাব উপকূল থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার বা দেড়শো কিলোমিটার পর্যন্ত দেখা যায়। পরের প্রশ্ন, একটি সাময়িক বায়ুর উদাহরণ দাও। একটি সাময়িক বায়ুর উদাহরণ হলো মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে কি নামে পরিচিত? তো ক্রান্তীয় ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে সাইক্লোন নামে পরিচিত। এই প্রশ্নটি খুবই খুব গুরুত্বপূর্ণ। তাহলে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্ত কী নামে পরিচিত? সাইক্লোন। উত্তর গোলার্ধে আয়ন বায়ুর গতিবেগ কত? উত্তর গোলার্ধে আয়ন বায়ুর গতিবেগ ঘন্টায় প্রায় ষোলো কিলোমিটার। পরের প্রশ্ন, ডোলড্রামস দেখা যায় কোন অঞ্চল বরাবর? ডোলড্রামস দেখা যায় নিরক্ষীয় অঞ্চল বরাবর। পরের প্রশ্ন, কোন বায়ুকে তুষার ভক্ষক বলা হয়? চিনুক বায়ুকে তুষার ভক্ষক বলা হয়। তো এই হচ্ছে তোমাদের এই অধ্যায়ের সমস্ত শর্ট প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলি তোমরা যদি করে নাও তাহলে এর বাইরে তোমাদের আর একটি প্রশ্ন পড়তে হবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে দুই, তিন এবং পাঁচ মার্কের প্রশ্নগুলো রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।